गायब हुई है, सबकी लिस्ट निकालो। 93 बच्चियां 3 महीनों में।
हम लोग डिस्ट्रिक्ट लेवल सोच रहे थे।
ভারতীয় চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী রানি মুখার্জি টানা 3 দশক ধরে বড় পর্দায় কখনো রোমান্টিক নায়িকা, আবার কখনো প্রতিবাদী নারী হিসেবে তিনি ভক্তদের মন জয় করেছেন।
ये साले तो।
সম্প্রতি ব্লকবাস্টার মর্দানি ফ্র্যাঞ্চাইজের তৃতীয় কিস্তির ঘোষণা দিয়ে ক্যারিয়ারের 30 বছর পূর্তি উদযাপন করছেন রানি। এই বিশেষ মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন খোলা চিঠি লিখেছেন তিনি। সেখানেই তিনি তুলে ধরেছেন তার দীর্ঘ যাত্রার নেপথ্য কথা। রানি লেখেন, আজ থেকে 30 বছর আগে যখন কোনো এক ছবির সেটে প্রথম পা রেখেছিলাম, তখন বড় কোনো পরিকল্পনা ছিল না আমার, এমনকি অভিনেত্রী হওয়ার স্বপ্নও ছিল না। আজ মনে হয় সিনেমা যেন আমাকে নিজেই খুঁজে নিয়েছে। কাকতালীয়ভাবে এই ইন্ডাস্ট্রিতে আসা উল্লেখ করে তিনি আরও জানান, শুরুর দিনগুলোতে তিনি বেশ দ্বিধাগ্রস্ত ও ভীত ছিলেন। তিনি বলেন, আজও আমার ভেতরে সেই নার্ভাস মেয়েটা বেঁচে আছে। প্রথম ক্যামেরাম্যানের সামনে দাঁড়িয়ে যে মেয়েটি ভাবত সে সংলাপ ভুলে যাবে না তো, সে কি আদৌ এই কাজের যোগ্য? দীর্ঘ এই পথ চলায় মা হওয়ার অভিজ্ঞতা ও ক্যারিয়ারের সংযোগ নিয়েও কথা বলেছেন রানি। ক্যারিয়ারের শুরুতে মায়ের চরিত্রে অভিনয় করে জাতীয় পুরস্কার পেয়েছিলেন তিনি। অভিনেত্রীর কথায়, আমি সংকেত বিশ্বাস করি। মা হওয়ার পর যখন এই বিশেষ পুরস্কারটি পেলাম, তখন অনুভব করেছি একজন মা তার সন্তানের জন্য ঠিক কতদূর যেতে পারেন। জীবনের এই পর্যায়ে এসে আমি হয়তো আরও অনেক বেশি পরিণত। Taslim Akter Shimu, SBS Bangla.